এবার পাকিস্তানের চরবৃত্তির অভিযোগ, জ্যোতি মালহোত্রা নামে এক জনপ্রিয় ইউটিউবারকে গ্রেপ্তার করল পুলিশ। হরিয়ানার ওই ইউটিউবার ট্রাভেল ব্লগার হিসেবে খুবই জনপ্রিয়। তার করা ভ্রমণ ভিডিওগুলোর ফলোয়ার লক্ষাধিক। তার YouTube channel travel with জোর ফলোয়ার সংখ্যা 3,77,000-এর বেশি। 2023 সালে পাকিস্তান সফরেও গিয়েছিলেন তিনি। সেই সফর নিয়ে ভিডিও করেছিলেন। সেসব ভিডিওতে পাকিস্তানকে ইতিবাচক হিসেবে দেখিয়েছিলেন। তৈরি করেছিলেন একাধিক রিলও। 2 মাস আগে সেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছিলেন। তারপর থেকে গোয়েন্দাদের নজরে পড়ে যান তিনি। তার ওয়াঘা আটারি সীমান্ত পার করার ভিডিও ভাইরাল হয়েছিল। লাহোরের আনারকলি বাজার নিয়ে ভিডিও রিল তৈরি করেছিলেন তিনি। পাকিস্তানের বৃহত্তর শ্রী কটাস রাজ মন্দির পরিদর্শন করেছিলেন। তার ভিডিওর পোস্টও করেছিলেন। এছাড়াও ভারত পাকিস্তান দুদেশের সংস্কৃতি তুলে ধরেছিলেন। পাকিস্তানি খাবার নিয়ে একাধিক ভিডিও করেছিলেন তিনি। তার ইনস্টাগ্রামে একটি ফটো রয়েছে। উর্দুতে তার ক্যাপশন লেখা, ইশক লাহোর, অর্থাৎ প্রেমের লাহোর। গত বছর তিনি কাশ্মীর সফরেও গিয়েছিলেন। ডাল লেকে শিকারা উপভোগ করতেও দেখা গিয়েছিল তাকে। শ্রীনগর থেকে বানিহাল ট্রেন যাত্রাও ভিডিওবন্দি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। পেহেলগাঁও জঙ্গি হামলা নিয়েও ভিডিও পোস্ট করেছিলেন তিনি। সেখানে তিনি প্রশ্ন তুলেছেন, আমরা কি ফের কাশ্মীর ভ্রমণে যাব? গোয়েন্দাদের মতে, পাকিস্তানি চরবৃত্তির পাশাপাশি পাকিস্তানকে নিয়ে প্রোপাগান্ডা তৈরি করাও তার অন্যতম উদ্দেশ্য ছিল। এদিন পূজা সহ মোট ছজনকে পাকিস্তানি চরবৃত্তির অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছে। গোয়েন্দাদের দাবি, হরিয়ানা ছাড়াও পাঞ্জাবের পূজা নেটওয়ার্ক ছড়িয়ে রয়েছে। বাকি অভিযুক্তরা হলেন মালের কোটলার ইয়ামিন মোহাম্মদ, কৈথালের দেবীর সিং ধিলন, নুহুর আরমান এবং পাঞ্জাবের গজালা। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দেওয়া হয়েছে দেশের গোপন তথ্য পাকিস্তানে পাচার করার উদ্দেশ্যে। SAMAY TRIPURA।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব।
যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।